একটা বক্স থেকে কি পরিমাণ মধু উৎপাদন করা হয় আপনারা এটা কিভাবে?
এক থেকে এক একটা বক্স থেকে যখন সরিষার সময়টা বেশি উৎপাদন হয় 5 কেজি মতো মধু উৎপাদন হয়।
বাংলাদেশের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলার মিত্রডাঙ্গা নামক প্রত্যন্ত একটি গ্রামে, এবং দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ছোট্ট একটি পরিসরের প্রজেক্ট রয়েছে এবং সেই প্রজেক্টটি হচ্ছে কৃত্রিমভাবে মধু উৎপাদন করা। এবং এখানে কিন্তু যে কৃত্রিমভাবে যে মধু উৎপাদন করে, আমরা একজনের সাথে কথা বলবো, তিনি কাজ করছেন এবং আমরা শুনবো যে তার কাছে যে কিভাবে আসলে প্রসেসটা হয়। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে কৃত্রিমভাবে যে মধু আপনি করছেন, এই আপনি যে বক্স দেখলাম, এই বক্সগুলো কি আপনারা নিয়ে আসেন?
জি, এটা আমাদের সেই 2000 সাল থেকে আমাদের এই ব্যবসাটা। আমাদের বাড়ি হলো সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা। আমরা ওখান থেকে প্রথম বিসিকে ট্রেনিং প্রাপ্ত হয়ে 20টা মৌমাছি দেয় ওখান থেকে। তারপর থেকে এখন আলহামদুলিল্লাহ 350 বক্স করছি।
আচ্ছা, এই মৌমাছিগুলো আপনারা নিয়ে আসেন আর কি?
জি, আমরা নিয়ে আসি।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যখন আপনারা যান তখন এই মৌমাছিগুলো সাথে নিয়ে যান এবং ওখানেই আর কি এগুলোকে উন্মুক্ত করেন।
জি, আমরা যখন যে এলাকায় ফুল থাকে তখন সেই এলাকায়। এখানে এখন শাপলা আছে, ধইঞ্চা ফুল ছিল, শাপলা ফুল আছে।
আচ্ছা
তো যে কারণে এই এলাকায় আসা শুধু পোলেনের জন্য, এখানে মধু সংগ্রহ করার জন্য না। এখান থেকে 10 দিন পরে আমরা টাঙ্গাইল চলে যাব সরিষা ফুলের মধু উৎপাদন করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে আসলে আমরা এই বিষয়ে অজ্ঞ, একটা বক্স থেকে কি পরিমাণ মধু উৎপাদন করা হয় আপনারা এটা কিভাবে?
এক থেকে এক একটা বক্স থেকে যখন সরিষার সময়টা বেশি উৎপাদন হয় 5 কেজি মতো মধু উৎপাদন হয় একটা বক্স থেকে
একটা বক্স থেকে 5 কেজি মধু উৎপাদন হয় সরিষা ফুল হলে।
সরিষা।
এখন বর্তমানে তো বিভিন্ন মিক্সড ফুল রয়েছে।
হ্যাঁ, এখন এখানে মিক্স ফুল, তবে মধু হচ্ছে না, যতটুকু হচ্ছে ওরা খেয়ে বাঁচতেছে। আমরা জাস্ট একটা মৌমাছির পোলেন নেওয়ার জন্য এখানে ডিম বাচ্চা মাছি বৃদ্ধি করার জন্য আসা।
আচ্ছা, বৃদ্ধি করার জন্য এখানে আসা আর কি। তাই এখানে আপনার মনে করেন যে এখান থেকে আপনার আনুমানিক কিছু পরিমাণ তো মধু উৎপাদন হবে।
না, এখান থেকে কোনো মধু উৎপাদন হবে না, এটা তো একবারে ফুল আনছেন আমাদের জানুয়ারি থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তাই আপনারা যে পরিমাণ দেখলাম যে বিপুল পরিমাণ বক্স বসিয়েছেন, কয়টি বক্স আছে আপনার?
এখানে 350টি বক্স আছে।
350টি বক্স। এই বক্স যদি অন্য জায়গায় টাঙ্গাইলের কথা বললেন, সেখানে যদি যান নিয়ে, তাহলে কি পরিমাণ মধু উৎপাদন হতে পারে?
এটা 9 দিন 10 দিন পর পর টান দেই, এরকম 30 মনের মতো মধু আসবে এক একটা টানা।
30 মনের মতো মধু উঠবে আর কি। তো এই যে আপনার সরিষা ফুলের যে মধুগুলো, এগুলো কেমন কি দাম রাখেন আপনারা?
সরিষা ফুলের মধুটা আপাতত মানে চলতেছে 12,000 টাকা মন পাইকারি।
12,000 টাকা মণ। আপনারা স্থানীয় কি কাদের কাছে বিক্রি করেন এগুলো?
এটা এপি কোম্পানির কাছে দেই বা আমাদের হার্বাল কোম্পানি থেকে নেয়, বিভিন্ন কোম্পানি, ডাবল কোম্পানি ভারত থেকে আসে, ওনাদের কাছে।
বিভিন্ন কোম্পানির কাছে। হ্যাঁ, আচ্ছা, এদের কাছে বিক্রি করতে হয়। তা আপনারা প্রতি মণ কয় টাকা পান আনুমানিক?
আপাতত এরকম 12,000 টাকা করে আমাদের পাইকারি আমরা বিক্রি করি, ওটা থেকে আমরা যেটা আসে এটাই আলহামদুলিল্লাহ চলতেছে।
আচ্ছা আচ্ছা, 12,000 টাকা বিক্রি করেন আর কি সব মিলিয়ে। তা সব মিলিয়ে এখানে আর কি আপনাদের যে আসার উদ্দেশ্য, তা এই মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে কি সংগ্রহ করা,
এখানে মূল উদ্দেশ্য হলো আমাদের মাছিটা বাড়ানোর জন্য আসলে।
বাড়ানোর জন্য আর কি, হ্যাঁ, বংশবৃদ্ধি করার জন্য আর কি। এখানে মধু উৎপাদন করার জন্য আপনারা আসেন নাই।
না না,
তা এখানে আসছেন কতদিন হলো আপনারা?
এখানে আসছি প্রায় 4 মাসের মতো হয়ে গেছে।
4 মাসের মতো হয়ে গেছে। আপনারা কি সব এইখানে থাকেন? থাকাটা
হ্যাঁ, তাঁবুতেও থাকা পড়ে, পাশে একটা ঘর ভাড়া নেওয়া আছে, ওখানে থাকি।
আচ্ছা, হ্যাঁ, এখানে আপনার এখানে যে 350টা যে বক্স রয়েছে, এখানে কয়জন লোক নিয়োজিত রয়েছে আনুমানিক?
তবে আমরা তাঁবুতেই থাকি বেশি। এখানে আটজন লোক নিয়োজিত আছে।
আচ্ছা, এটা কি ব্যক্তিগত উদ্যোগে করেন নাকি কোনো কোম্পানির পৃষ্ঠপোষকতা করেন আপনারা?
না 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 না, সম্পূর্ণ আমার ব্যক্তিগত উদ্যোগেই।
আচ্ছা, ব্যক্তিগত উদ্যোগে। এখানে ধরেন আপনি কোনো জায়গায় যাচ্ছেন, তা সেখানে কি আপনার জায়গার ভাড়া দেওয়া লাগবে কিনা?
হ্যাঁ, এটা 5 মাসে 12,000 টাকা ভাড়া দিতে হয় এখানে, এই জায়গায়।
আচ্ছা, এই জায়গাটা, এই জায়গায় প্রত্যেকটা জায়গায় কি এরকম আলাদা আলাদা জায়গা আছে এরকম যেখানে যান?
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় যে এলাকায় যায় ও এলাকায় একটা প্রতি জায়গা দেখে তার সাথে কথাবার্তা বলে আমরা বসি, হয়তো 5,000, 10,000, 15,000, 20,000 এরকম একটা অ্যামাউন্টের ভিতর।
হ্যাঁ, অ্যামাউন্ট দিয়ে ভাড়া নেন আর কি। হ্যাঁ দর্শক, কথা বলছিলাম একজন মাছি কৃত্রিম মাছি চাষির সাথে কথা বলছিলাম, এবং যেমনটা ধারণা করা হচ্ছে যে এই যে প্রতিটি বক্স আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, যদি একটি সরিষা ক্ষেতের আশেপাশে যাওয়া হয়, এটা বক্সটা স্থাপন করা হয়, তাহলে প্রায় আনুমানিক 5 থেকে 10 কেজি কিন্তু মধু উৎপাদন হয় একটা বক্স থেকে। এবং একটি পূর্ণ সিজনে যেখানে আপনার সরিষা চাষাবাদ হয়, ওইখানে যদি স্থাপন করা হয় তাহলে কিন্তু বিপুল সংখ্যক বা প্রায় 30-40 মনের অধিক কিন্তু মধু উৎপাদন করা হয়ে থাকে, প্রায় 7 দিন অন্তর অন্তর আর কি।
জি।
এক সপ্তাহে প্রায় 30 থেকে 40 মণ কিন্তু মধু উৎপাদন হয়ে থাকে। এবং এই মধুগুলো কিন্তু যায় কথা একটা প্রশ্ন থাকে, এই মধুগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির কাছে হ্যান্ড ওভার হয়, যে কোম্পানিগুলো যারা ওষুধ প্রস্তুত করে এবং বিভিন্ন ধরনের কৃত্রিম ভেষজ ওষুধ প্রস্তুত করে, তারা কিন্তু এগুলো ব্যবহার করে থাকে। কথা বলছিলাম বাংলাদেশের টুঙ্গিপাড়া উপজেলার মিত্রডাঙ্গা প্রত্যন্ত গ্রাম থেকে।